রণক রেহনু পাপার হাতে ভাত খাচ্ছে।
রিঙ্কি, ভাত খাওয়ার শুরুতেই তারা পানি খেয়ে নিচ্ছে, পেট তো ভরে যাবে।
এটা তো প্রতিদিনই করে।
আচ্ছা বলো তো এটা কি মাছ?
বুয়া।
হ্যাঁ, বোয়াল মাছ।
এটা ঘুয়া দাদা দাদা।
কে এনেছে? হ্যাঁ, দাদা এনেছে, আর মা হচ্ছে তোমাদের ভেজে দিয়েছে। আর এখন তোমরা পাপার হাতে ভাত খাচ্ছ।
হ্যাঁ, তারপরে নাগেশ খাবো, তারপরে নাগেশ খাবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আগে বিসমিল্লাহ বলো।
দেখিলা,
এই তো গুড।
এখন রণকির পালা।
দেখি আজকে কতক্ষণ লাগে, মানে খাওয়াতে গেলে তো এক ঘন্টা টাইম চলে যায়।
তারপরে উপরে খাবো,
মাঝে মাঝে দুই ঘন্টাও লাগে।
হ্যাঁ, মুখে নিয়ে বসে থাকে
উপরে
হ্যাঁ,
রেনু।
উপরে খাবো।
হা করো। উপরে খাবে, মানে উপরে টিভি দেখে খাবে।
তারপর খাবে।
টিভি দেখে খাওয়ার দরকার নাই, টিভি দেখে খাওয়া এটা একটা মানে ব্যাড হ্যাবিট, ঠিক আছে? ডাইনিং টেবিলে বসে খাও, যে পাপা খাওয়া দিচ্ছে, সুন্দর করে খেয়ে নাও।
তোমাকে ভালোবাসি।
ঠিক আছে, কত যে আদর করে আমাকে।